কথা আমি বলছি সর্বাগ্রে, কীর্তন এটা কিন্তু শ্রবণের বিষয়, শোনার ব্যাপার। আর আমাদের কীর্তনিয়াদের একান্ত কর্তব্য হচ্ছে, যেমন ছেলে মেয়েদের স্কুলে পাঠানো হয়, কেন বাবা? লেখাপড়া শিখে উচ্চ শিক্ষিত করে বা শিক্ষিতা করে ইঞ্জিনিয়ার ব্যারিস্টার পাস করিয়ে চাকরি করার শুধু ধাঁধা সেটা রাখলে চলবে না। এই ছেলে মেয়েরা কিছু জ্ঞান অর্জন করবে। যদি তারা বিপদে যায়, ভুলভাল চর্চা করে, সেগুলো স্কুলের শিক্ষক মহাশয়রা সঠিক রাস্তা দেখাবেন। যে বাড়িতে গিয়ে মা বাবাকে শ্রদ্ধা করবি, সাধুগুরু বৈষ্ণবকে শ্রদ্ধা করবি, ইত্যাদি ইত্যাদি, সবাইকে সম্মান দিবি। সে কীর্তনিয়াদের কিন্তু এটা একান্ত মানে ইচ্ছা রাখা দরকার, একান্ত কর্তব্য যে মানব কুল, এই 84 লক্ষ যোনি ভ্রমণ করে যে মানব দেহটা পেয়েছি বাবা, এই দেহটা কিন্তু ইন্দ্রিয় চরিতার্থের জন্য নয়, ভোগ বিলাসের জন্য নয়। আর একটু আনন্দে মাতামাতি করবো, এটা কীর্তন অনুষ্ঠান নয়, তার জন্য আরো অনেক অনুষ্ঠান আছে। যেমন ধরুন অর্কেস্ট্রা আছে, পঞ্চরস আছে, ঝুমুর আছে, ধাপসি আছে, লেটো আছে। এগুলোকে আমি সম্মান করি, এরা এক এক জায়গায় আছে। এখন কীর্তন কিন্তু কীর্তনের জায়গাতে নাই, কীর্তন চলে গেছে। পঞ্চরস কি বলবো না, আরো যদি দুটো রসকে যোগ করা হয়, সপ্তরস নবম রস বলা হয়, তাও তৃপ্তি হয় না। তা আমি কিন্তু সেরকম কীর্তনিয়া নয় বাবা। আমি আপনাদিকে এই ইয়াম্মাতে সিনথেসাইজারে ডিজে বাজানা বাজাবে আর নাচবেন সেটা নয়। আপনারা মিথ্যাবাদী বলবো, তা নইলে আপনারা এসেছেন কি বলেছেন? কীর্তন শুনতে যাব, কীর্তন দেখতে যাব বলেন নাই, আর কীর্তন নাচতে যাব বলেন নাই বাবা। আর এটা হচ্ছে ঠাকুরকে আহ্বান করেছেন, ঠাকুর প্রতিষ্ঠা করেছেন, যার জন্য এত রোগ হচ্ছে, এত ব্যাধি হচ্ছে, এটা হবে তার কারণ শুনুন, কিছু বলা দরকার, একটু বলি গৌরচন্দ্রিকা। কলি যখন প্রথম ঢুকছিল, ভগবান কৃষ্ণ লীলা শেষ করে দ্বাপর যুগে চলে গেলেন স্বধামে, খুব আসতে হয়।
এইবার কলি যখন ঢুকছে তখন ভগবান কৃষ্ণ বললেন কলিকে যে কলি তুমি যাও তো, জয় গুরু। নারদকে বললেন যে নারদ তুমি যাও তো, কলি ঢুকছে, তা কলি কেমন করে পৃথিবীটা চালাবে একবার দেখে এসো, খুব সাবধান দেখবেন। তখন নারদ মুনি কি দেখছেন যে একটা যুবক ছেলে একটা বুড়ির গলায় দড়ি দিয়ে টেনে নিয়ে যাচ্ছে। এর প্রথম যখন কলি ঢুকে তখনকার কথা। আর একটা বুড়ির গলায় দড়ি বেঁধে টেনে নিয়ে যাচ্ছে, একটা যুবতী নারীকে কাঁধে করে নিয়ে যাচ্ছে। নারদ এসে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ বাবা তুমি কে গো? আমি বলি, আমি কলি, ও গো আমি কলি, ও গো আমি কলি,
আমি কলি, আমি কলি, আমি কলি,
বলি আমি কলি, আমি কলি, আমি কলি, ও গো আমি কলি,
আমি কলি, আমি কলি, আমি কলি, আমি কলি।
ও তুমি কলি বাবা, তোমার সন্ধানে আমি এসেছি। এখন আমি কলি মানে কুড়ি, তারপর হব মহাকলি, তারপর হব ঘোর কলি। ঘোর কলিতে আমার খেল শুরু হয়ে যাবে। এখন কেমন খেল ভালো করে শুনবেন। তা বলছে হ্যাঁ বাবা ঠিক আছে বুঝলাম, তোমার সন্ধানে এসেছি। তো তোমার কাঁধে কে আর কাঁধে কে? ওই যে বুড়িটার গলায় দড়ি দিয়ে টেনে নিয়ে যাচ্ছে না, ও কেঁদে কেঁদে যাচ্ছে, আর যুবতী নারীটা কাঁধে আছে, ওই কাঁধে কে আর ওই বুড়িটা কাঁধে কে? না বলছে এই যে গলায় দড়ি দিয়ে টেনে নিয়ে যাচ্ছি, বেঁধে কাঁদছে, এটা হচ্ছে আমার মা, আর আমার কাঁধে আছে আমার এটা আমার স্ত্রী, যুবতী স্ত্রী। নারদ মুনি রেগে গেলেন। নারদ মুনি বলছে তোমার লজ্জা করে না, তোমার বুড়ি মা গলায় দড়ি দিয়ে টেনে নিয়ে যাচ্ছ, হ্যাঁ, আর যুবতী নারীকে তোমার স্ত্রীকে কাঁধে নিয়েছ, তোমাকে অভিজ্ঞান না মুনিবর, অভিশাপ দিবেন না, এটা কারণ আছে। কি কারণ? না ভগবান বারবার যুগে যুগে কখন নেমে আসেন বাবা? কখন নেমে আসেন? যখন ধর্মের গ্লানি হয় সে গ্লানি দূর করার জন্য, অধর্মের রাজ্য সরিয়ে ধর্ম স্থাপন করার জন্য, দুষ্কৃতকারীদের দমন করার জন্য, আর সাধুদের পরিত্রাণের জন্য। আমি যদি অন্যায় অত্যাচারে পৃথিবীটা জর্জরিত না করে দিই, তাহলে ভগবান নূতন রূপে নেমে আসতেন কেন? আচ্ছা আচ্ছা, বেশ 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 বেশ। তাই এবার অনাচার অত্যাচার হবে, কেন হবে? কলির ব্যাপার হচ্ছে। হ্যাঁ গো কলি, তাহলে তোমার যখন কি বলবো ঘোর কলি হবে, তখন তুমি কেমন করে এই পৃথিবীটা চালাবে বলো তো একবার।
হে মুনিবর, দুটো কথা হলো কইতে, দুটো কথা হলো কইতে, দুটো কথা হলো কইতে। দেখুন, এই কথাগুলো আমার কথা নয়, সব মিলিয়ে নেবেন, আমি বলে যাচ্ছি। সেই তখন বলেছিল কলি, এবার শেষ হচ্ছে না। ওগো ব্রাহ্মণেরা পরে দে লুঙ্গি পেছার হবে কইতে, ব্রাহ্মণেরা
পরবে লুঙ্গি
দুটো কথা হলো কইতে, দুটো কথা হলো কইতে, দুটো কথা হলো কইতে। আবার দেখুন, ওই বাবুদেরই বাবু আনা, এক টেবিলে খাবে খানা, বাবুদেরই বাবু আনা, এক টেবিলে খাবে। ও চোর কি সাধু যাবে নাচে না, চোর কি সাধু যাবে নাচে না, মিশে যাবে এক ঢঙ্গেতে। কথা হলো কইতে, দুটো কথা হলো কইতে, দুটো কথা হলো কইতে। আবার দেখুন, মুরগি আদি পাঁঠার মাংস বাদ দেবে না কোনো অংশ, মুরগি আদি পাঁঠার মাংস
বাদ দেবে না কোনো।
সবাইকে আমি করব ধ্বংস, সবাইকে আমি করব ধ্বংস। আমার এই পেটেতে কথা হলো কইতে, দুটো কথা হলো কইতে, দুটো কথা হলো কইতে। এই প্যাঁচটা শুরু হয়ে গেল, সবাই এবার ধ্বংসের পথে আমরা নেমে গেছি, আর উপায় নাই। কলির কথা, ঘোর কলি হয়ে গেছে, শুরু হয়ে গেল। আর বলছে 12 বছরের নারী হবে গর্ভবতী, পতি হয়েও তজিবে অনেক যুবতী। মানে স্বামী থাকতে স্বামী ঘরে রেখে ঘর থেকে ছেলে মেয়ে রেখে ঘর থেকে বেরিয়ে যাবে। খবরে কাগজে দেখছেন, খবরও শুনছেন, হচ্ছে কিনা দেখুন সব সবাই। আর বলছে পুত্র হয়ে পিতা মাতায় অন্ন নাহি দিবে, গঙ্গা জল তুলসী লয়ের ঘি মিথ্যা সাক্ষী দেবে। আর এখন কীর্তন শুনছেন না, কীর্তন যত শুনছেন বেশিরভাগ ক্ষেত্রে না সব মিথ্যা, কেবল একটা হিন্দি শরাবি গান বইয়ের গান করো, আর পয়সা উল্টে নেবে পয়সাটা। হ্যাঁ, যাই বলে। কিন্তু আপনারা সাবধান থাকবেন, আমি আপনার সাবধান করে দিচ্ছি। এটা কিন্তু কলি শেষ হচ্ছে, এবার দেখবেন যদি একটু সাবধান না হন, যদি কীর্তনটা কীর্তন শোনার মতো না শোনেন, এবার দেখবেন আমার কথাটা দেখে রাখবেন, আমি থাকি না থাকি, এইবার প্রতি গ্রামে গ্রামে কীর্তন অনুষ্ঠানে ঝগড়া ঝামেলা মারামারি, হ্যাঁ, পুলিশ দারোগা ইত্যাদি হবে হবে। এর কলি কলি করাবে, তার জন্য একটু সাবধান হন, সতর্ক হন। যাই হোক, এই কলিযুগে একমাত্র নাম হচ্ছে শ্রেষ্ঠ। গৌর হরি আমার দেখলেন কলিজীবকে যদি উদ্ধার করতে হয়, আহা, তাহলে একমাত্র এরা ধ্যান করতে পারবে না, এরা সেবা করতে পারবে না, এরা যাগ যজ্ঞ করতে পারবে না। তাই আমাদের কলিযুগের জন্য করলেন কি, অনর্পিত চরিত্রাত করুণায় অবতীর্ণ কল সমর্পয়ত মন্নত জল রসাং সভক্তি শ্রেয়ম। ঠাকুর আমার নাম আনিল নামে। এই হরি বল হরি বল নাম আনিল।
হরি বল হরি বল।
এই কলিযুগের দাদে দাদে নাম আনিল। কলির মূঢ়জীব, যেই নাম সেই কৃষ্ণ, ভজ নিষ্ঠা করি, নামের ভিতরে আছেন আপনি শ্রী হরি। যেমন বীজের ভিতর অঙ্কুর আছে নাহি যায় দেখা, তেমনি নামের ভিতরে ঠাকুর আছেন যুগল মূর্তি আঁকা। আপন আপন ভক্তি গুণে কৃপা মেলে, ভক্তি গুণে, ভক্তি গুণে কৃপা মেলে।
ভক্তি গুণে কৃপা মেলে।
যার হয়েছে সেই তো জানে, ভক্তির গুণে কৃপা মেলে।
যার হয়েছে সেই তো জানে,
বলছে নাম।